ধরুন সকাল সকাল ঘুম থেকে উঠতেই দেশের টাটকা খবর জানতে মোবাইলটা হাতে নিলেন, অথচ নেই ইন্টারনেট সংযোগ। এদিকে খিদেও পেয়েছে, ফুড অর্ডার দিতে না পারলে আপনাকে অভুক্তই থাকতে হবে। চিড়চিড়ে মেজাজকে ঠান্ডা করতে একটু গান শুনবেন বলে আবারও ফোনটা হাতে নিতেই মেজাজটা এবার সপ্তমে চড়ল। বারবার আপনি ভুলে যাচ্ছেন যে ইন্টারনেট নেই। হঠাৎ আপনার মনে পড়ল মোবাইলে কিছু গান সেভ করে রেখেছিলেন, তাও শুনতে পারবেন না, কারণ Bluetooth দিয়ে হেডফোন কানেক্ট করা যাচ্ছে না। এবার আপনি টের পেলেন মন ভালো করতে বন্ধুদের সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমেও আপনি যেতে পারবেন না। তাই বাড়ির বাইরে বেরিয়ে কোথাও ঘুরতে যাবেন ভেবে গাড়িতে চড়লেন, অথচ GPS সিস্টেমটা কাজই করছে না। এমনই মহা এক বিপদের একটা দিন শুরু হবে যদি না Hedy Lamarr নামের এই অস্ট্রিয়ান আমেরিকান অভিনেত্রী 1940-এর দশকে তার সহকর্মীর সাথে ফ্রিকোয়েন্সি হপিং স্প্রেড স্পেকট্রাম প্রযুক্তি আবিষ্কার না করতেন। এটাই আজকের Wi-Fi, Bluetooth এবং GPS প্রযুক্তির ভিত্তি। তার এই আবিষ্কার ছাড়া আমরা হয়তো আজকের এই সংযুক্ত বিশ্বের কল্পনাই করতে পারতাম না। ক্যান্সারের টিউমার সারাতে রেডিওথেরাপির কথা আমরা সবাই জানি। Marie Curie প্রথম ব্যক্তি যিনি রেডিও অ্যাক্টিভ উপাদান রেডিয়াম এবং পোলোনিয়াম আবিষ্কার করেন। তার এই আবিষ্কার আধুনিক চিকিৎসা বিজ্ঞানে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তিনি প্রথম নারী যিনি 1903 সালে নোবেল পুরস্কার অর্জন করেছেন। পদার্থবিজ্ঞান ও রসায়ন দুই বিষয়ে তিনি দুটি নোবেল পুরস্কারে ভূষিত হয়েছেন, যা আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে আর কেউ পাননি। প্রযুক্তির যুগান্তকারী বিপ্লব নির্ধারণ করে দিচ্ছে আমাদের ভবিষ্যৎ। এর জন্য কম্পিউটার বিজ্ঞানে যে যত পারদর্শী তার কদর ততটাই বেশি। বিশ্বের প্রথম প্রোগ্রামার হলেন Ada Lovelace. তিনি একজন ব্রিটিশ গণিতবিদ ছিলেন। চার্লস ব্যাবেজের অ্যানালিটিক্যাল ইঞ্জিনের জন্য তিনি প্রথম অ্যালগোরিদম লিখেছিলেন, যা পরে কম্পিউটার বিজ্ঞান ও সফটওয়্যার ডিজাইনের ভিত্তি হয়ে দাঁড়ায়। তার এই কাজ ছাড়া আমরা হয়তো আজকের ডিজিটাল যুগের কল্পনাই করতে পারতাম না। ঘরের স্বাস্থ্যকর রান্না খাবার মানে সিঙ্ক ভর্তি নোংরা থালাবাটি। বেশিরভাগ সময়ই এগুলো নারীদেরকেই পরিষ্কার করতে হয়। এজন্যই বোধহয় ডিশ ওয়াশার আবিষ্কারের প্রয়োজনীয়তাও একজন নারী বোধ করেছিলেন। জোসেফিন ককরান একজন সমাজকর্মী এবং উদ্ভাবক। 1886 সালে প্রথম বাণিজ্যিকভাবে সফল ডিশ ওয়াশার মেশিন তৈরি করতে সক্ষম হন তিনি। তার এই আবিষ্কার আমাদের রান্নাঘরের কাজকে সহজ এবং সময় সাশ্রয়ী করে তুলেছে। DNA সূত্রের গঠন সম্পর্কে আমরা এখন যা জানি তার জন্য Rosalind ফ্র্যাঙ্কলিনের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তিনি একজন ব্রিটিশ রসায়নবিদ এবং এক্স-রে ক্রিস্টালোগ্রাফার। তিনি ডিএনএর গঠন বোঝার জন্য এক্স-রে ইমেজ তৈরি করেন। তার গবেষণা থেকেই পরবর্তীতে DNA double helix model আবিষ্কার করা হয়েছিল। যদিও তার অবদান স্বীকৃতি পায়নি। দীর্ঘ সময় এক্স-রে নিয়ে কাজ করার জন্য অকালেই তাকে প্রাণ হারাতে হয়।
বিজ্ঞানীর পরিচয় কোনো নারী পুরুষ নেই, কিন্তু নানা কারণেই নারী বিজ্ঞানীদের অবদান সম্পর্কে আমরা কম জানি। তাই আমাদের প্রত্যাশা যেন আজকের দিনে দাঁড়িয়ে মেয়ে শিশুরা আমাদের সমাজের প্রগতিতে নারীদের অবদান সম্পর্কে জেনে অনুপ্রাণিত হয়ে একজন বিজ্ঞানী হিসেবে নিজেদের গড়ে তুলতে চায়। নারী বিজ্ঞানীদের এই অসীম শক্তি ও কৃতিত্বের প্রতি আমরা শ্রদ্ধা জানাই।